আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকে যেটা দেখছেন আপনাদের অনেক পছন্দের পাখি, অনেক পরিচ্ছন্নতা একটা পাখি, যেটা খুবই কম নোংরা করে, দেখতেও অনেক সুন্দর এবং তার পাশাপাশি আমি যেটা বলি অনেক লাভজনক একটা পালন, যেটা হচ্ছে ঘুঘু পালন, যেটা বছরে বারো মাসে তেরো বার ডিম বাচ্চা করে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন করে, কিন্তু আলহামদুলিল্লাহ এটার প্রোডাকশন অনেক ভালো। তো সাধারণত আজকের ভিডিওতে আপনাদের মাঝে যেটা শেয়ার করব যে যদি আপনি দশ জোড়া ঘুঘু পাখি পালন করেন তাহলে মাসে কত টাকা আয় করা সম্ভব, এবং তার পাশাপাশি আজকে কিন্তু আমি এটাও হিসাব দিব যে বছর শেষে আপনি খাওয়া দাওয়া বাবদ এবং খাওয়া দাওয়া বাদ দিয়ে আপনার কত টাকা সঞ্চয় হতে পারে এই ঘুঘু পাখি পালন করলে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। তো চলেন মূল কথায় যাই। নাম্বার ওয়ান, আপনি যদি দশ জোড়া ঘুঘু পাখি পালন করেন তার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, দশ জোড়া ঘুঘু পাখি একদম সমানভাবে ছেলে মেয়ে কনফার্ম করে পালন করতে হবে। এখন আপনি দশ জোড়া ঘুঘু পাখি পালন করতেছেন কিন্তু আপনার ছেলে মেয়ে ঠিক নাই, প্রোডাকশন ভালো না, অর্থাৎ আপনি নিয়মিত দুটা করে বাচ্চা পাচ্ছেন না, বা ডিম দিচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটে বের হচ্ছে না। এরা কিন্তু সাধারণত দুটা করে ডিম দেয় এবং প্রতি মাসে এরা ডিম বাচ্চা করে, দুইয়ের অধিক কিন্তু এরা ডিম দেয় না, দুইটাই বাচ্চা হয়, দুইটাই ডিম পারে। আর সাধারণত একটা ছেলে একটা মেয়ে হয়ে থাকে। তো এই জন্য এই ঘুঘু পাখি আপনি যদি সাপোজ দুইটা করে ঘুঘু পাখি ডিম পারলো, সেই দুইটার যদি একটাও জমলো না বা একটাও বাচ্চা ফুটলো না বা একটাও বাচ্চা বড় করতে পারলো না, তাহলে তো আপনার কোনো রকমই লাভ হওয়ার সম্ভাবনা নাই। আর আপনারা যাতে বারো মাসে তেরো বার ডিম বাচ্চা করতে পারেন এটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। একটা সুন্দর গাইডলাইনের মধ্য দিয়ে আপনাকে ক্যারি করতে হবে। অনেকে বলতে পারেন যে ভাই হিসাব দিতে এসে এগুলো কি প্যাচাল পাততেছেন, আসলে এইটাই মূল প্যাচাল। আমি আমি বলে গেলাম এই এতটা বাচ্চা হবে অতটা বাচ্চা হবে, কিন্তু সর্বশেষ আপনি করতে পারলেন না, লোকসান হলো, তখন আমাকে গালাগালি করতে শুরু করবেন। তো প্রথমত আমি যেটা বলি, দশ জোড়া ঘুঘু পাখি পালন করতে গেলে আপনি দশ জোড়া ঘুঘু থেকেই কিন্তু মাসে দশ জোড়া থেকেই কিন্তু আপনি দশ জোড়াই বাচ্চা পাবেন না। আনুমানিক একটু কম বেশি হয়, এটা এক মাস পনেরো দিন আগে ডিম পারছে, এটা পনেরো দিন পরে পারছে, সেই অনুযায়ীও আমি দেখি মাসে আপনি ম্যাক্সিমাম সাত থেকে আট জোড়া বাচ্চা পাবেন দশ জোড়া থেকে, ম্যাক্সিমাম, একটু কম বেশি হলেও বা নষ্ট হয়ে গেলেও। এবং এরা প্রতি মাসে ডিম বাচ্চা করে। আমার কাছে যেটা হয়, দেখা যাচ্ছে একদিক দিয়ে বাচ্চা তুলতে তুলতে না হয় ডিম আর এক পাশ দিয়ে পাড়তে শুরু করে দেয়। সো আপনারা যারা ভিডিও দেখেন তারা তো জানেনই, তো সেই অনুযায়ী আপনাদেরকে অনুপাতলি হিসাব করতে হবে যে আপনি মাসে এখান থেকে হয়তোবা ছয় থেকে আট জোড়া বা এমনও হতে পারে আপনি দশ জোড়াও পেতে পারেন। এই অনুপাত করে কিন্তু আমি আপনাদেরকে ক্যালকুলেশনটা করে দিব। তো প্রথমে আসি মূল খরচে, যেটা হচ্ছে খাওয়া খরচ।
এক্স্যাক্টলি খাওয়া খরচ বলতে দশ জোড়া ঘুঘু পাখির মাসে খাওয়া খরচ পড়ে যায় আমার কাছে, আমি যেটা করি একশো চল্লিশ টাকা খাবারের কেজি বিক্রি করি। এবং ঘুঘু পাখিরই কিন্তু খাওয়া খরচ খুব কম, এদের খাওয়া খুব কম লাগে, কারণ এরা কিন্তু একদম খাবারটা সোজাসুজি খায়, অর্থাৎ খোলটায় খায় না, মানে খোলসাটা ফেলায় খায় না। এরা একদম দেখতে পাচ্ছেন ভিডিওতে, ওরা একদম পুরো দানাটা খেয়ে নেয়। সেক্ষেত্রে এদের অল্প খাবার খেলে পেট ভরে যায়। সেই অনুযায়ী আমি যেটা হিসাব করছি যে দশ জোড়া ঘুঘু পাখির জন্য এক মাসে সাধারণত খাবার লাগতে পারে দশ থেকে এগারো কেজি বা বারো কেজি, যেটা আমি আমাদের যে চ্যানেলে বিক্রি করে থাকি প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু। এই যে দেখতে পাচ্ছেন এই পেজটা থেকে যে একশো চল্লিশ টাকা কেজি। এবং আপনাদের জন্য আরও একটা সুখবর আছে, এই যে দেখতে পাচ্ছেন সপ্তাহে প্রতিদিন আপনারা ডেলিভারি নিতে পারবেন। আগে যেমন সপ্তাহে একদিন ডেলিভারি দিতাম, এখন আলহামদুলিল্লাহ আপনারা সপ্তাহে প্রতিদিন ডেলিভারি নিতে পারবেন এবং সারা বাংলাদেশে গ্রামগঞ্জে গঞ্জে যেখানে যে যতটুকু প্রয়োজন অতটুকু চাইলে আমি পাঠাই দিতে পারবো। তো সাধারণত ঘুঘু পাখির গ্রিড আরও মাসিক কোর্স সব মিলে ওদের মোটামুটি প্রতি মাসে আমি খাওয়া বাবদ রাখছি দুই হাজার টাকা, পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে আমি এদের রেখে দিছি। আর এরা দুই হাজার টাকার খাবার খায়। আর আপনাদেরকে আর একটা বলবো যে এরা কিন্তু প্রচুর পরিমাণে খাবার ফেলে। সো এই খাবারটা যখন ফেলে তখন আপনি কি করবেন, জাস্ট খালি খাবারটা তুলে নেবেন। আর এই যে আমি কিন্তু একটা খাবার রেশিও দেখাই দিচ্ছি, সাধারণত এদের যে দুই হাজার টাকার খাবার লাগবে মাসে কি লাগতে পারে, মানে যে কাউন দুই কে পাঁচ কেজি কাউনটা কিন্তু এদের অনেক পছন্দের খাবার এবং ছোট ছোট খাবার। আর এই খাবারটাও কিভাবে আপনারা তৈরি করে নেবেন এটা নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে খুব সুন্দর একটা ভিডিও দেওয়া আছে, নিয়ে নেবেন চীনা পাঁচ কেজি। সো ওই অনুযায়ী আমার মনে হয় যে এরা মাসে খাবার খেয়ে থাকে ম্যাক্সিমাম আপনার হচ্ছে দশ থেকে এগারো কেজি বা বারো কেজি হলে দশ জোড়ার হয়ে যাবে। সেই অনুযায়ী আমি এদেরকে দুই হাজার টাকা খরচ ধরছি, যেটা মাসে যদি দুই হাজার হয়, বছর শেষে কিন্তু এদের খাওয়া খরচ হয়ে যাবে প্রায় চব্বিশ হাজার টাকা। এখন অনেকেই চিন্তা করবে ভাই দুই হাজার টাকার যদি খাবার লাগে তাহলে এদের বাচ্চা বিক্রি করব কিভাবে? আর অনেকে আমাকে আবার চ্যানেলে এসে বা এমনি সময় গালাগালি করে যে ভাই আপনি তো অনেক বলেন, আমরা তো চারশো টাকার বেশি অ্যাডাল্ট বেচতে পারি না, আমি কিভাবে ছশো টাকা ঘুঘু বিক্রি করব, কিভাবে আটশো টাকা জোড়া বাচ্চা বিক্রি করব। অথবা অনেকে বকাবকি করতে পারে, কিন্তু যারাই বকে তারা আসলে কখনোই পালন করে না, তারা পালনই করে না, এই জন্যই তারা বকাবকি করে। যারা পালন করে, যেমন আমি পালন করি, আমার কাছে এখন আপনি যদি ঘুঘু পাখির বাচ্চা চান আমি দিতে পারবো না। আমার কাছে মোটামুটি এখন যেগুলো আছে বুকিং অবস্থায় আছে, প্রতি মাসেই আলহামদুলিল্লাহ বুকিং থাকে এবং এর বাচ্চাটা বিক্রি করা নিয়ে আমার চিন্তাও থাকতে হয় না, বিক্রি হয়ে যায়। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা দুই জোড়া পালেন, পাঁচ জোড়া পালেন আর দশ জোড়া পালেন, আগে বিক্রির জায়গাটা তৈরি করে নেবেন।
এই ঘুঘু পাখি কিন্তু বছর একটা সময় ছিল যখন আমার আজকে থেকে দশ বছর আগের কথা বলছি, তখন এই ঘুঘু পাখির জোড়াই ছিল ছয় হাজার টাকা। সেই ঘুঘু পাখির জোড়া এখন কিন্তু ছশো টাকা। অনেকে আমার কাছে শুনলে এটা অবাক হবেন, কিন্তু আপনারা ইতিহাস ঘেঁটে দেখবেন এই ঘুঘু পাখির দাম কমে যাওয়ার পিছনে মূল কারণ এটার প্রোডাকশন অনেক বেশি, অনেক ডিম বাচ্চা করে। সো ওই জন্য আপনাদেরকে অবস্থা বুঝে তারপর আপনার শুরু করতে হবে। যে যারা নতুন করে শুরু করতে যাচ্ছেন আগে দেখতে হবে যে আপনার ওখানে বাচ্চার চাহিদাটা কীরকম। যদি বাচ্চার চাহিদা থাকে তাহলে আপনার এটা লাভজনক, আর যদি বাচ্চার চাহিদা না থাকে তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। আর কিছুদিনের মধ্যে দেখবেন দশ জোড়া থেকে অনেকগুলো বেড়ে গেছে। তো আজকে আসলে মূল হিসাব আরেকটা দিয়ে থাকি, সেটা হচ্ছে আমি যেমন বছরে সাপোজ মাসে যদি আট জোড়া করে পাই, আট জোড়ার যদি আমি ছশো টাকা করে জোড়াও বিক্রি করি, আমি মাস শেষে আটচল্লিশশো টাকার বাচ্চা বিক্রি করি। আর খাবার খায় হচ্ছে দুই হাজার টাকা, ম্যাক্সিমাম আরও আমার কাছ থেকে আঠাশশো টাকা আমার টিকে যাচ্ছে। আর আঠাশশো টাকা এনাফ আমার মনে হয় এই ছোট্ট ঘুঘু পাখির থেকে। তো সেই অনুযায়ী আমি যদি হিসাব করি, যদি আপনার মাসে আঠাশশো টাকা করে টেকে বা বছর শেষে আমি হিসাব করে দেখছি যদি আমি আটচল্লিশশো টাকা করে হয়, বছর শেষে আমি এখান থেকে সাতান্ন হাজার ছশো টাকা আয় করতে পারবো। যদি গরিবে হালে আট জোড়া করে প্রতি মাসে বাচ্চা দেয় এবং আমি ছশো টাকা করেও বিক্রি করি, এটা বেশিও হতে পারে কম হতেও পারে। যেমন আমার কাছে এখন ঘুঘু আগে ছশো করে বিক্রি করতাম, এখন আর ছশো টাকা করে বিক্রি করার কিছু নাই, চাহিদা বেড়ে গেছে, দেখা যাচ্ছে এখন আমি আটশো টাকা করে জোড়া বিক্রি করছি। আপনারও চাহিদা অনুযায়ী দাম তুলবেন কমাবেন, এটাই নিয়ম। আবার দাম চাহিদা বেশি হয়ে যাবে তখন আপনি দাম বাড়াবেন, আবার কমে যাবে আপনি কমায় দিবেন, এটাই নিয়ম। এইভাবে আপনি যদি সেল করতে পারেন সেই হিসাবে আমি বলবো আপনি বারো মাসে সাতান্ন হাজার ছশো টাকা বিক্রি করতে পারবেন। খাওয়া বাবদ তাদের চলে যাবে চব্বিশ হাজার টাকা। তাও আনুমানিক আমি হিসাব করে দেখছি তেত্রিশ হাজার ছশো টাকা আপনার কাছে থাকবে বছর শেষে, যদি আপনি দশ জোড়া ঘুঘু পাখি পালন করে থাকেন। জানি না আসলে আপনাদেরকে হিসাবটাকু কতটুকু দিতে পারলাম আর ইনফরমেশনটুকু কতটুকু দিতে পারলাম। যদি সত্যি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট তো করবেন, তার পাশাপাশি শেয়ার করে দিবেন, অন্য কেউ হয়তোবা দেখলে তার উপকারে লাগতে পারে, সেও হয়তোবা এই অনুপাতে এই ঘুঘু পাখি পালন লাভজনক পালনটা ব্যবসায়িক আকারে ধরতে পারে বা বাণিজ্যিক আকারে করতে পারে। আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।